আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো, তো প্রচুর ভাইরা আমাকে কমেন্ট করেন, ভাই বর্তমানে আপনারা জানতে চাচ্ছেন যারা নতুনভাবে ফাইল জমা যারা নিতেছে তাদের কি ভিসা হবে কিনা, এদের এটা আপনার কতটুকু ভিসা হওয়ার চান্স আছে, আর যেহেতু আমাদের ভিসাগুলো স্থগিত করা হয়েছে, তা এখন স্থগিত যদি করে থাকে তারপরে এটা কবে নাগাদ আগের মতন শুরু হতে পারে, অথবা রেগুলার যে ভিসাগুলো দেয় তো সেটা আবার কবে নাগাদ শুরু হতে পারে। তো এইসব বিষয় নিয়ে আসলে আজকে মূলত কথাগুলো বলবো। তো অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর শুরু করার আগে একটা কথা বলবো, যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই Subscribe করবেন, আর যারা Subscribe করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রচুর বার আমাকে কমেন্ট করেন ভাই বর্তমানে যে বিষয়ের আপডেটগুলা, তো এটা নিয়ে সবাই খুব কনফিউজ থাকেন, ভাই বর্তমানে কি বিষয় হচ্ছে কি হচ্ছে না, আর যারা নতুনভাবে দেবে তাদের কি সমস্যা হতে পারে, বিষয় কি হবে কিনা। তো আমার মন্তব্য হচ্ছে আপনার যারা অলরেডি ওয়ার্ক পারমিট পেয়ে গেছে অথবা কাগজ পেয়ে গেছেন তারা তো আর করার কিছু না, তারা অবশ্যই আপনার জমা দিয়ে দিবেন। কারণ জমা দিলে কি হবে, জমা আপনারা খুব দ্রুতভাবে জমা দেওয়ার চেষ্টা করবেন। তো জমা দিলে দেখা গেছে এখন বর্তমানে কিন্তু আপনার ডাইরেক্টলি তারা আপনার ভিসাগুলো দেয় না, তারা কিছু কিছু ক্ষেত্রে প্রশ্ন করে করে থাকে। দেখা গেছে আপনার জমা দিলেন, জমা দেওয়ার পর আপনার এইট্টি পার্সেন্ট উপরে আপনার প্রশ্ন করে তারা মেলের মাধ্যমে। তো ওই মেলের মাধ্যমে যদি অবশ্যই আপনি যদি অ্যান্সার দিতে পারেন সঠিকভাবে, সেখানে কিন্তু আপনার এগারোটা প্রশ্ন থাকে, ঠিক আছে। দেখা গেছে আপনার ওই এগারোটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। যেমন আপনার কোম্পানি কোথায় পেলেন, কোম্পানির লোকেশন কোথায়, কোম্পানির কোম্পানি কোথা থেকে আপনি খুঁজে পেলেন, মানে এইসব ধরনের আপনার লাস্ট যেটা প্রশ্ন করে আপনার ড্রাইভিং লাইসেন্স কি আছে কি না, তো এইসব ধরনের আপনার প্রায় এগারো ধরনের এগারো ধরনের প্রশ্ন করে থাকে। যাই হোক, তা ওইটা আপনার ঠিক মতন অ্যান্সারগুলো দিতে হবে। যদি আপনার অ্যান্সারগুলো দিয়ে থাকেন, যদি সঠিকভাবে দিতে পারেন, তখন দেখা গেছে আপনার একটা ভিসা হওয়ার চান্স থাকে, তো নাইনটি পার্সেন্ট একটা চান্স থাকে তো হতে পারে। বেশিরভাগের ক্ষেত্রে আপনার বিষয়গুলো দিয়ে দেয়, আর যদি সন্দেহজনক থাকে তখন কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিষয়গুলো দেয় না। দেখা গেছে যদি কোম্পানির কোনো ফল্ট থাকে, তাহলে অবশ্যই আপনারা বুঝে শুনে তারপরেই অ্যান্সারগুলো দিবেন এবং সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। আর কথা বলবো, যারা এখন বর্তমানে কিন্তু আপনার বিষয়গুলো স্থগিত করা হয়েছে, এটা কারণটা কি? তো নতুনভাবে যারা ফাইল জমা দিবেন তাদের কি সমস্যা, তাদের কি ফাইল জমা দিলে কি ফাইল হবে?
আমার যেটা মন্তব্য সেটা বলবো ভাই, এখন আপনার বর্তমানে যদি আপনার নতুনভাবে যদি ফাইল জমা দেন, যদি না দেন তাহলে অনেকটা ভালো হবে। কারণ এর আগে আমি বলেছিলাম যে নতুন একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে, তো ওই সিদ্ধান্ত যে পর্যন্ত না আসবে তো সে পর্যন্ত আমার জানার মতো আপনারা ফাইল জমা না দিলে ভালো হবে নতুন করে যেহেতু। আর যারা পুরাতন তারা তো দিয়েছেন অবশ্যই, তাদের কোনো সমস্যা নাই। আর নতুন করে আশা করি আমরা আর কিছুদিন অপেক্ষা করুন, কারণ দেখা গেছে আপনার নতুনভাবে ওয়ার্ক পারমিটগুলো এখনো বর্তমানে হচ্ছে না, ঠিক আছে। তো আগের যেগুলো জমা দিয়েছে তারাই হয়তো বা পাইতেছে, আর নতুনভাবে এখন কোনো প্রয়োজন নাই দেওয়ার মতন। আপনারা জাস্ট আর একটা মাস অপেক্ষা করেন, অথবা ফেব্রুয়ারি লাস্টের দিকে অথবা মার্চের দিকে যে কোনো একটা ঘোষণা চলে আসবে। যেহেতু আমাদের বাংলাদেশে যে দূতাবাস আছে তাদের সাথে একটা পরামর্শ করবে এবং তাদের একটা সিদ্ধান্ত দিবে, দেওয়ার পরেই দেখা গেছে একটা ফলাফল চলে আসবে আশা করি। তো ওইটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো এই ছিল, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কারণ বর্তমান যে আপডেটগুলো ছিল। আর বর্তমান যে আপডেটগুলো ভিসা কিন্তু হচ্ছে, হচ্ছে না তা না, রিজিটও হচ্ছে না, খুব কম। যদি দেখা গেছে আপনার যে একশোর ভিতরে হয়তো পাঁচটা দশটা রিজিট হচ্ছে, আর বা আপনার নাইনটি এইট্টি পার্সেন্টই ভিসাগুলো হয়ে যাচ্ছে। তো এটা নিয়ে কারো মন খারাপ করে লাভ নাই, ইনশাআল্লাহ ভিসা হবে। তো এটা সবাই আমরা আশাবাদী। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।